হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ফুড অর্ডার নিয়ে কথা বলবো। ফুড অর্ডার নিয়ে যা কিছু আছে সব কিছু আজকের ভিডিওতে শেখার চেষ্টা করব যতটুকু সম্ভব। চলুন শুরু করি। প্রথম যে সেন্টেন্সটা দেওয়া আছে, কি দেওয়া আছে? ইওইজিমা। ওইজি মানে হচ্ছে সিট বা জায়গা। ইওইজিমা, do you have any seat? উত্তরে কি বলতে পারে? জিওয়ে। কয়জন মানুষের সিট লাগবে আপনার? জিওয়ে গোরেন, how many people? So উত্তরে বলতে পারেন যে ইওয়ে একজন, লিয়াংওয়ে দুইজন, সাংওয়ে তিনজন। আবার এখানে যে কোশ্চেনটা বলছে ইওজিমা, এই জায়গায় আপনারা আরও দুইটা কোশ্চেন করতে পারেন, যেমন ইও শিয়াও জিমা, শিয়াও জোমা, ছোট কোনো টেবিল আছে? অথবা আপনারা বলতে পারেন ইও পাওজিয়ান মা। পাওজিয়ান মানে হচ্ছে প্রাইভেট রুম। অনেক সময় আমাদের কি লাগে, প্রাইভেট রুম লাগে, তখন আপনারা বলতে পারেন ইও পাও জিয়ান মা। আমি জিনিসটা এখানে লিখে দিই। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইও পাওজিয়ান মা, গোপন কোনো রুম আছে, প্রাইভেট কোনো রুম আছে? অ্যান্ড then আপনারা মেনু জিজ্ঞেস করতে পারেন ওয়ামেন ইয়াও দিয়ান চাই, আমরা কি চাই? আমরা ফুড অর্ডার করতে চাই। অ্যান্ড then আপনারা মেনুটা দেখতে পারেন। মেনু দেখার জন্য আপনারা বলতে পারেন ওয়ামেন যাই খান চাইদান। চাইদান শব্দের অর্থ হচ্ছে মেনু। তারপর যদি ওয়েটার আসে আপনাদের কিছু বলে, বলবেন যে একটু অপেক্ষা করেন, তাঙি দিয়ার অথবা তাঙি শিয়া, একটু অপেক্ষা করুন, তারপরে আমরা অর্ডার দেব। দেন দেন এটা কি দেওয়া আছে দেখেন, চগো শিশেনমা, এটা কি? What is this? না গো শিশেনমা, ওইটা কি? চগো না গো, আমরা এটা অলরেডি পড়ে ফেলছি। দেন আপনারা আরও কি জিজ্ঞেস করতে পারেন যে এটা কি জাল? চগো লামা, এটা কি জাল? এটা কি মিষ্টি? চগো থিয়ান মা, এটা কি মিষ্টি? এগুলো আমি এখানে লিখে নাই, আপনারা শুধু অ্যাডজেক্টিভ যে লা আছে এটার পরিবর্তে কিছু ওয়ার্ড বসা দিবেন। যে অ্যাডজেক্টিভগুলো আমরা আগে শিখছি, লা, থিয়েন, সোয়ান। সোয়ান মানে কি? টক। চগো সোয়ান মা, এটা কি টক?
And then making special request. So order করার পরে তো আপনারা বললেন যে, যখন বললেন যে চকো লামা চকো পুলামা, যখন ওরা বলবো যে হ্যাঁ এটা এরকম ওইটা ওরকম আপনারা পছন্দ করছেন, দেন আপনারা বলতে পারেন যে আমার এই জিনিসটা লাগবো, ওয়াশুইয়াও চকো চাই, আমার এই ফুডটা লাগবো। অ্যান্ড then আবার বলতে পারেন বেশি ঝাল দেবেন না কিন্তু, পুইয়াও লা, ঝালের দরকার নাই, পুইয়াও চং, পেঁয়াজের দরকার নাই, এই যে চং, শাওপাং ইয়ান, অল্প একটু লবণ দিয়েন, শাওপাং ইয়ান, পুইয়াও চং, পেঁয়াজের দরকার নাই, পুইয়াও সোয়ান, সোয়ান মানে কি রসুনের দরকার নাই, পুইয়াও শ্যাংচাই, ধনে পাতার দরকার নাই। ওয়ামেনশি সুশি জ, আমরা কি, আমরা ভেজিটেরিয়ান, যারা হচ্ছে মাছ মাংস কম খায়। সো আপনারা বলতে পারেন যে ওয়ামেনশি সুশি জ। অ্যান্ড then আপনারা আপনাদের যখন খাবার দিব তখন বলতে পারেন যে আরেকটু দেন, এটা আরেকটু দেন। তখন এটা কীভাবে বলবেন, খই জিয়া অথবা জিয়াই দিয়ার, আরেকটু, আরেকটু দেন, আরেকটু দেন, জিয়া মানে আরেকটু অ্যাড করে, হ্যাঁ জিয়াই দেয়ার এটা বললেও হবো, অথবা আপনারা বলতে পারেন খই জিয়া দিয়ান জি দান মা, আরেকটা ডিম কি যুক্ত করতে পারেন, খই জিয়া চিংচাই মা, আর একটু শাকসবজি যোগ করতে পারেন। সো এরকম খই দেন যে কোনো একটা জিনিস বলবেন, অথবা জিয়াই দিয়ার, জিয়াই দিয়ার। যখন আপনারা কেউ একজন কন্টিনিউয়াস ভাত বাড়তে আছে, ভাত দিতে আছে, ভাত দিতে আছে, তখন আপনি বলতে পারেন জিয়াই দিয়ার, জিয়াই দিয়ার, আরেকটু দেন, আরেকটু দেন। হুম অ্যান্ড then নং হুয়ান মা, নং হুয়ান শব্দটা কখন ব্যবহার করে? কোন একটা জিনিস আপনি পরিবর্তন করতে চাইতে আছেন, একটার পরিবর্তে আরেকটা চাইছেন, তখন এটা ব্যবহার করতে পারেন। নং হুয়ান মি ফান মা, ভাত কি পরিবর্তন করতে পারবো? মানে আপনি অন্য ডিশ চাইতে আছেন, মেবি নুডলস চাইতে আছেন। অ্যান্ড then নিচের এক্সাম্পলটা কি দেওয়া আছে, নং হুয়ান মি ফান মা, রাইস কি পরিবর্তন করতে পারবো? হুম অ্যান্ড then আপনারা যদি বিশেষ কোনো খাবারের কথা জিজ্ঞেস করতে চান তাহলে কি বলবেন যে নিমেন ইয়োশেনমা যাও পাই চাই, আপনাদের কি কোনো বিশেষ খাবার আছে? অ্যান্ড দুই নম্বর অপশনটা দেখেন, জুইশৌ হুয়ানিন্দা ছাই শিশেনমা। জুইশৌ মানে হচ্ছে সবচেয়ে বেশি গ্রহণ করা, হুয়ানিন্দা ছাই শিশেনমা। দেন উত্তরে আপনারা বলতে পারেন সবচেয়ে মোস্ট পপুলার খাবার কোনটা। চগোছাই হাউছিমা, এই খাবারটা কি টেস্টি? অথবা আপনি জিজ্ঞেস করতে পারেন নি জুয়েদা না গো জুই হাউছি, আপনি মনে করেন কোনটা সবচেয়ে বেশি টেস্টি? নি শিহুয়ান শেনমা চি শেনমা, আপনি কি খেতে পছন্দ করেন? তো ডিউরিং the মিল, খাবারের সময় আপনারা কি কি জিনিস জিজ্ঞেস করতে পারেন যে চিঙ্গে ওয়াক হয়েছে, আমাকে চপস্টিক দিন। আপনি যদি চপস্টিক ইউজ করতে না পারেন তাহলে বলবেন যে সাউস সিঙ্গে ওয়া সাউস, আমাকে চামচ দিন। অ্যান্ড then খই জিয়া থাংমা, আপনি কি আর একটু স্যুপ অ্যাড করতে পারবেন? স্যুপ বাংলাদেশে আমরা যেটা হচ্ছে তরকারির রসা হিসাবে চিনি, স্যুপ হচ্ছে এরকম হিসাবে আপনারা কল্পনা করতে পারেন। অ্যান্ড then আর কি বলা যায়, আচ্ছা মা ফান গে ওয়া, আচ্ছা এটা লাগবে না। জাইলাই ই ওয়ান মি ফান, জাইলাই মানে হচ্ছে আবার নিয়ে আসেন, জাইলাই ই ওয়ান মি ফান আবার ফ্রুট নিয়ে আসেন। জাইলাই ওয়ামেন ইয়াও লিয়াং পিং পিচিউ। অ্যান্ড then যদি খাবার এখনো এসে না থাকে তাহলে আপনারা এটা বলতে পারেন চকো চায় হাইমে সাং, এই খাবারটা এখনো আসে নাই। চগো পুশি ওয়ামেন দিয়েন্দা, এটা আমাদের অর্ডার না। দেন বিল করার সময়, বিল দেওয়ার সময় কি জিজ্ঞেস করতে পারেন, অথবা ওরা জিজ্ঞেস করতে পারে যে মাইদান বিল বা কিনুন। অ্যান্ড দেন এটা কি খই যে জাংমা can we pay, আমরা কি পেমেন্ট করতে পারবো? উত্তরের ক্ষেত্রে কি কি বলতে আছে খই ইয়ং জিপো পাও, জিপো পাও মানে হচ্ছে আলিপে, আলিপে ইউজ করতে পারবেন। উইশিং উইচ্যাট ইউজ করতে পারবেন। প্যাংখাইদা পু সেপারেট বিল, প্যাংখাইদা ফু সেপারেট বিল। হ্যাঁ হাউছি অনেক ভেজিটেরিয়ান। শেষে শেয়াছি যাই লাই। তো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।